আমার বর্তমান প্রেমিকাটির নাম পিংকি। ভালোবেসে এ নাম আমিই দিয়েছি তাকে। পিংকি আমার ভালোবাসা গ্রহণ করেছে। এখন আমার শয়নে স্বপনে শুধুই পিংকি। পিংকি এবং আমার মাতৃভাষা এক নয়, তাতে আমাদের কোনোই সমস্যা হয় না। আমরা বোবা মানুষদের মতো কথা বলি, আকারে ইঙ্গিতে, যার জির মাতৃভাষায়। সমাজসম্মত পথে আমাদের বিয়ে হয়নি, আমরা দুজনে মনে মনে বিবাহ করেছি। এখন আমরা একই শয্যায় রাত্রি কাটাই। পিঙ্কির স্তনের গুচ্ছে আমি সুড়সুড়ি দিই, সে চিত্ত সুখে বিছানায় উলট পালট খায়। আমি তার শীর্ণ মাজা ম্যাসেজ করে দিই, সে আমার খাট থেকে নিচে লাফিয়ে পড়ে আনন্দে দৌড়াতে শুরু করে সারা ঘরময়। সে যখন কাজল মাখা হরিণ চোখের মূল্য যাচাই করতে চোখ রাখে আমার দু চোখে, আমি সুদীর্ঘ চুম্বনে তার মূল্য শোধ করি। পিঙ্কি তার ট্রান্সপারেন্ট লাল জিহ্বা দিয়ে আমাকে এমনভাবে লেহন করতে থাকে যেন আমি উনার সদ্য প্রসব করা বাছুর। কামার্ত পিঙ্কির পাশে শুয়ে আমার তখন বালজাক বর্ণিত নেকড়ের মুখ মনে পড়ে। এক একবার ভাবি পিঙ্কির ধারালো দাঁত আর শক্ত চোখা নখগুলো ছেঁটে ফেলব। মনে ভয় থাকলে ভালোবাসা পূর্ণ হয় না, কিন্তু দুটো কারণে আমি তা করি না। প্রথম কারণ, আমি কল্পনায় কিছু সম্ভাব্য শত্রুর কথা ভাবি, যাদের দমন করার জন্য পিঙ্কির প্রকৃতিদত্ত এই অস্ত্রগুলো থাকা দরকার। দ্বিতীয় কারণ, আমার ভীতির উৎসগুলো অপসারণের পর মানব স্বভাবপ্রাপ্ত হয়ে পিঙ্কি যদি কখনো আমাকে ছেড়ে অন্য কোথাও চলে যায়, তার চেয়ে এই ভালো, এই প্রেম, এই ভয়, এই ভালোবাসা প্রাণীকুলে, মানুষে কুকুরে।